নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
1. চাকরি কেলেঙ্কারি কাণ্ডে টিএমসি বিধায়ক গ্রেপ্তার। জীবনকৃষ্ণ সাহাকে তদন্তে গ্রেপ্তার করেছে ইডি। অভিযোগ, কোটি কোটি টাকার লেনদেন। 2. এসটি সার্টিফিকেটে কড়া নজরদারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান সচিবকে নির্দেশ দিয়েছেন, ভুয়া সার্টিফিকেট যেন কেউ না পায়। 3. পূর্ব মেদিনীপুর হত্যা মামলা সিআইডির হাতে। হাইকোর্ট বলেছে, সিবিআই এখন শুধু গ্যালারি শো, তদন্ত নিল সিআইডি। 4. বিজেপির ভেতরে মাতুয়া দ্বন্দ্ব। ঠাকুর পরিবারের দুই শাখার মধ্যে বিরোধ, কিন্তু দল কোনো পক্ষ নেবে না। 5. এসএমই সম্মেলন আসছে কলকাতায়। 4 সেপ্টেম্বর হবে বড় ব্যবসায়িক মঞ্চ, যেখানে দেশ জুড়ে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তারা যোগ দেবেন। 6. আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আজও কলকাতা ও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 7. গাঙ্গেয় বাংলায় নিম্নচাপ, ফলে আগামী কদিনে ভারী বৃষ্টির সম্ভাবনা, সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। 8. নদিয়ায় কলেজ ছাত্রী খুন। 19 বছরের ঈশিতা মালিককে গুলি করে হত্যা করেছে প্রাক্তন প্রেমিক, অভিযুক্ত গ্রেপ্তার। 9. অরুণ ঘোড়াইন মামলায় রিপোর্ট জমার নির্দেশ। হাইকোর্ট বলেছে, 10 সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে রিপোর্ট দিতে হবে। 10. দুর্গাপূজা অনুদান নিয়ে হাইকোর্টের কড়া নির্দেশ। যে কমিটিগুলি হিসেব জমা দেয়নি তাদের অনুদান বন্ধের সুপারিশ। 11. খেজুরিতে বিজেপি কর্মীর মৃত্যু নিয়ে রহস্য। পরিবার বলছে, বিদ্যুৎ স্পৃষ্ট নয়, এটি খুন। 12. ডুরান্ড কাপ ফুটবল ফাইনালে জয়ী নর্থ ইস্ট ইউনাইটেড 6-1 গোলে হারাল ডায়মন্ড হারবার দলকে। 13. নতুন বেঙ্গল সুপার লিগ চালু। জেলার ফুটবলারদের তুলে ধরতে এই লিগ চালু করেছে রাজ্য ক্রীড়া দপ্তর। 14. বাংলা ছবি গৌরী মুক্তি পাবে 29 আগস্ট। প্রেম, রহস্য ও থ্রিলারে ভরপুর এই সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ চরমে। 15. দেবী চৌধুরানী ছবি আসছে 26 সেপ্টেম্বর। ঐতিহাসিক কাহিনীর আধুনিক উপস্থাপনা দেখা যাবে। 16. শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। ইডি হানা চালালে এক টিএমসি বিধায়ক ফোন ফেলে পালান বলে অভিযোগ। 17. মনসুনের রাজ্য জুড়ে সতর্কতা। আগামী সপ্তাহেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষত উপকূলীয় জেলায়। 18. এমজিএনআরইজিএ প্রকল্প ফের চালু। দীর্ঘ 3 বছর বন্ধ থাকার পর আদালতের নির্দেশে আবার শুরু হল কর্মসূচি। 19. দুর্গাপূজা অনুদান নিয়ে পিআইএল শুনানি চলছে। আদালত বারবার স্বচ্ছতার ওপর জোর দিচ্ছে। 20. কলকাতায় জলাবদ্ধতায় সমস্যা সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে একাধিক রাস্তায় যানজট। 21. বিমানবন্দরে ভিড় বেড়েছে। উৎসবের মরশুমে যাত্রী সংখ্যা দ্রুত বাড়ছে, কর্তৃপক্ষ ব্যস্ত সামলাতে।
22, উত্তরবঙ্গে ধসের সমস্যা, পাহাড়ি রাস্তায় ধস নামায় যান চলাচল ব্যাহত। 23, বিদ্যুৎ স্পৃষ্টে মৃত্যু, দক্ষিণ 24 পরগনায় দুজনের মৃত্যু হয়েছে ভারী বর্ষণের সময়। 24, রেল চলাচলে সমস্যা, হাওড়ায় রেল লাইনে জল ওঠায় কয়েকটি ট্রেন দেরিতে চলছে। 25, দুর্গাপূজার প্রস্তুতি শুরু, শহর জুড়ে আলো, মণ্ডপ, থিমের কাজে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের 25টি Breaking News. খবরগুলো ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার হাজির হব নতুন খবর নিয়ে। ধন্যবাদ।